আরামবাগ ব্লকের মৎস্য ও প্রাণী সম্পদ দপ্তর থেকে মৎস্যজীবীদের চারা মাছ তুলে দেওয়া হয়। প্রশাসন সূত্রে জানা গেছে, আরামবাগ ব্লকের উনতিরিশ জন মৎস্যজীবীকে চারা মাছ দেওয়া হয়। এনআরজিএস কাজে ব্লকে যতগুলি পুকুর খনন করা হয়েছে তাতে এই মৎস্য চাষ হবে। এই বিষয়ে আরামবাগ ব্লকের সংশ্লিষ্ট দপ্তরের আধিকারিক বলেন, মৎস্য দপ্তর থেকে এই চারা মাছ দেওয়া হবে।
প্রোগ্রামটা হচ্ছে পশ্চিমবঙ্গ মৎস্য দপ্তরের উদ্যোগে যে জল ধরো জল ভরো প্রকল্প, এই প্রকল্পে মানে এনআরজিএ পুকুর যেগুলো কাটানো হয়েছে সেইগুলোতেই এনআরজিএ প্রকল্পে যে পুকুর কাটানো হয়েছে সেই পুকুরেতেই মৎস্য দপ্তর মাছ দেওয়া হচ্ছে। মানে পুকুর কাটানো হবে, কারণ সব পুকুর তো কাটানো হয়েছে, মাছ দিতে পারেনি। এগুলো আস্তে আস্তে ধাপে ধাপে আমাদের দপ্তর এগুলোকে কাভার করার চেষ্টা করছে এবং সেই জন্যই আমরা যে ডিস্ট্রিক্ট থেকে মাত্র উনত্রিশটা কোটা পেয়েছিলাম, তাদেরকে আমরা তিন দিনে প্রশিক্ষণ দিয়ে তাদের আজকে মাছটা ডিস্ট্রিবিউশন করছি।
অপরদিকে আরামবাগ পঞ্চায়েত সমিতির সভাপতি শিশির সরকার বলেন, পশ্চিমবঙ্গে মাছ উৎপাদন ত্বরান্বিত করতে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই প্রকল্প গ্রহণ করে। সেই মতো ব্লক প্রশাসনের সংশ্লিষ্ট দপ্তর থেকে চারা মাছ দেওয়া হয়।
এটা আরামবাগ ব্লকের ফিশারি দপ্তর থেকে মমতা ব্যানার্জির যে স্বপ্নের প্রকল্প পশ্চিমবাংলার মাছ উৎপাদন, যাদের মৎস্যজীবী তাদের কার্ড করে দিয়েছেন, সেই কার্ডভুক্ত যারা রয়েছেন তাদের ট্রেনিং দিয়েছেন। ট্রেনিং দিয়ে আজকে উনত্রিশ জনকে মাছ দেওয়া হচ্ছে এবং একশো সাতানব্বই জন যাদের কার্ড আছে তাদেরকে মল বডি এতে তাদের একশো সাতানব্বইকে পাঁচ হাজার টাকা করে অ্যাকাউন্টে টাকা ঢুকিয়ে দিচ্ছেন, সেটা মাছ চাষ করার জন্যে। এটা সরকার আজকে আমরা পশ্চিমবাংলার মৎস্যজীবীরা সাফল্য পেয়েছে। পশ্চিমবাংলায় আজকে অন্ধ্রের মাছ কিন্তু দেখা যায়নি। তখন অন্ধ্রের মাছ দেখতেন এক একটা বাজারেতে ফিফটি থেকে সেভেন্টি পার্সেন্ট মাছ থাকতো অন্ধ্রের, এখন কিন্তু অন্ধ্রের মাছ নাই। এখন সমস্ত পশ্চিমবাংলার উৎপাদন মাছই পশ্চিমবাংলা সাপ্লাই হয়ে যাচ্ছে।
News Aaj Bangla, Arambagh.
Nursing training করিয়ে মেয়েদের প্রতিষ্ঠিত করতে চান? তাহলে আজই আসুন ওয়েস্ট বেঙ্গল নার্সিং কাউন্সিল দ্বারা অনুমোদিত nursing college Sadia institute of nursing এ।
আমাদের ঠিকানা আমতলা মোড়, Basantapur, Arambagh. Phone number eight six seven zero six eight nine six one seven অথবা eight six one seven five nine double zero three five.
G N M এর পর এবার বিএসসি নার্সিং। সঠিক পরিকাঠামোয় নার্সিং ট্রেনিং এর একটাই নির্ভরযোগ্য ঠিকানা, সাদিয়া ইনস্টিটিউট অফ নার্সিং।